তো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেখছেন Shahadat Vlog-এর ভিডিও। আমি আজকে চলে এসেছি রাজশাহীর বৃহৎ একটি আমের বাজার, রাজশাহীর বানেশ্বর বাজার, উত্তরবঙ্গের সবচেয়ে বড় বাজার। এখন আপনার বিকেল 5:30, 5টা 30 মিনিট। আমি জানাবো আজকের হিমসাগর, আপনার হিমসাগর খিরসাপাত আম 30শে মে পর্যন্ত আমটা বিক্রির ডেট দেওয়া হয়েছে। আপনার ডেটের আগেই বাজারে আম বিক্রি হয়। আমি দু একজন আম বিক্রেতার সাথে কথা বলবো এই রাজশাহী বানেশ্বর বাজারে। অনেক জ্যাম দেখতে পাচ্ছেন। আশা করি পুরো ভিডিওর সাথে থাকবেন। এই যে ভিউয়ার্স দেখছেন, এই যে হিমসাগর আম। সালাম আলাইকুম বড় ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা কি আম আপনার? এটা খিরসাপাত বা হিমসাগর?
খিরসা, হিমসাগর খিরসাবাদ।
আপনার হিমসাগর আম তো 30 তারিখে মানে এই আমটা পাড়ার ইয়ে আছে সরকার থেকে, আগে তো আপনার বাজারে নিয়েছেন তাই না?
হ্যাঁ।
3 দিন বাকি আছে, 27 তারিখ।
হ্যাঁ।
এই হিমসাগর আমের বাজার কত একটু সঠিক কথা বলেন ভাই।
1700, 1600 আর 1800, তিন কোয়ালিটির আম আছে।
1700, 1600, 1800।
হ্যাঁ, 1800 ভালোটা।
ভালোটা অরিজিনালটা 1800। এটা কোন এলাকার আম ভাই?
এটা হলো আম হলো আপনার ইয়ার কাকনের।
কাকনহাট, রাজশাহী জেলা, থানা কাকনহাট।
হ্যাঁ, কাকন। হ্যাঁ, রাজশাহী জেলা। হ্যাঁ।
মানে ওইখান থেকে আপনি বিক্রি করতেছেন বানেশ্বর বাজারে।
হ্যাঁ, বানেশ্বর বেচতেছি।
আপনার নাম কি বড় ভাই?
আমার নাম মোহাম্মদ আব্দুল মতিন।
আব্দুল মতিন। বাড়ি?
বাড়ি ঝালুকা, দুর্গাপুর থানা।
চালু। থানার নাম কি? দুর্গাপুর। আচ্ছা ভাই, ধন্যবাদ। এই যে ভিউয়ার্স দেখছেন, এই রাজশাহী বানেশ্বর বাজারের একদম আপডেট যে দামটা এটাই দেখতে পারেন। এখনও সন্ধ্যা ভাব হয়ে গেছে, এখনও এই বাজারে আম নিয়ে আসতেছে দূর দূরান্ত থেকে। যে দেখছেন প্রতি মুহূর্তেই একদম সন্ধ্যা রাত 8টা পর্যন্ত এই বাজারটা বসে। যে দেখতে পাচ্ছেন এটা ঢাকা টু রাজশাহী দূরপাল্লার বাস, ট্রাক এই হাইওয়ে রাস্তার উপর দিয়ে যাতায়াত করেন। রাজশাহীর কেমিক্যাল মুক্ত আম, ফরমালিন মুক্ত আম লিচু নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বারে যোগাযোগ করবেন। আর এই ভিডিওটা যারা ইউটিউবে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করবেন, যিনারা ফেসবুক পেজে দেখে থাকেন অবশ্যই ফলো করবেন। এখানে খুচরা পাইকারি সবভাবে আম বিক্রি হয়। আশা করি সাথে থাকবেন প্রতি বছরের মতো। আর সবসময় আমের ভিডিও দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।